বিয়ের পর প্রথম জামাইষষ্ঠী, কিন্তু এই জামাই ষষ্ঠীর দিনটা যে আমার খুব ভালো গেছে তা কিন্তু নয়। কেন, কি কারণে সে সবই তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, সকাল সকাল স্নান সেরে নিয়ে আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে গেলাম যাওয়ার জন্য। তারপর শাড়ির সাথে ম্যাচিং করে কি গয়না পরবো না পরবো সেটা নিয়ে ভীষণই কনফিউজ ছিলাম। তো যাই হোক, শেষমেশ পরলাম। তো এই যে একদম আমি রেডি হয়ে গেছি যাওয়ার জন্য।
শুধু তুমি প্রেমের নলে জ্বালি যে প্রদীপ।
বাড়িতে গিয়ে দেখি বিরিয়ানির প্রিপারেশন চলছে। তো এর সাথে আরও অনেক কিছুই ছিল, 5 রকম ভাজা, ইলিশ মাছ, কিন্তু সেগুলোর ভিডিও আমি কিছুই করতে পারিনি। তার কারণ হচ্ছে কাচের গ্লাসে আমার হাতটা কেটে যায়, বুঝতে পারিনি। তো তাই জন্য আর কোনো ভিডিও কিছুই আমি করতে পারিনি, ভীষণই প্রবলেম হচ্ছিল। তো তারপর চলে গেছিলাম টিটিনাস নিতে। যাই হোক, এইভাবেই দিনটা কেটেছে। আর মা এখানে ভিডিও করছিলাম দেখে একটু সবাইকে হাই করে। তারপর প্রচণ্ড যা গরম, তাও এরা দেখি রোদের মধ্যে কোথায় চললো। তো আমি একটু ভিডিওর মধ্যে এদেরকে নিয়ে নিলাম। তো সারাদিনটা এইভাবেই কেটেছে, আর ওই দিন কোথাও বেরোনো হয়নি। তো পরের দিন বিকালবেলা আমরা সবাই মিলে একটু বেরিয়েছিলাম।
হাতে কেটে গেছে তাও ভিডিও করছি।
তারপরে এই যে আমরা যাচ্ছি বাইকে করে, আর এই যে আমি তোমাদের দেখাচ্ছিলাম যে কতটা ফুলে গেছে, হাতটা আমি সোজা করতে পারছিলাম না। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
লহ গো প্রেমান।
তো রাস্তা দিয়ে আসার সময় দেখছিলাম পাশে একটা মেলা বসেছে, তো ওখানে আমরা সবাই মিলে চলে গেলাম। আর মেলা যেতে কার না ভালো লাগে, সত্যি বলতে খুব ভিড় হলে আমি যেতাম না, কিন্তু একটু বেশ ফাঁকা ফাঁকা ছিল মেলাটা, লোকজন কম ছিল, তাই জন্যই গেলাম। আর গিয়ে এই পুতুলগুলো দেখে আমার ছোটোবেলার কথা খুব মনে পড়ছিল। মানে ছোটোবেলায় আমি মেলায় গেলে পুতুল আমি অবশ্যই কিনতাম। আর এই যে ইনি এখানে তো ভীষণ মজায় আছে, মেলায় এসছে, বুঝতে পারিনি যে মেলায় যেতে পারবে, সেই আনন্দে আর কাউকে পাত্তা দিচ্ছে না, নিজের মতোই নিজে ঘুরে বেড়াচ্ছে মেলার মধ্যে। তারপর এদের ফুচকা খাওয়া দেখে মনে হচ্ছিলো যেন ফুচকা খাওয়ার কম্পিটিশন চলছে। আমি ফুচকা খাচ্ছিলাম না, তো তাই ভাবছিলাম কি করবো, এদের ভিডিওটাই বানিয়ে নিই।
তোমার মদিরা করে মোরে দিশাহারা, মুক্তা যেমন শুক্তি।
যাই হোক, তারপর এবার বাড়ির দিকে যাওয়ার পালা, অনেকটাই রাত হয়ে গেছে, বাড়িতে যেতে হবে।
গানের ঝুলি, মুক্তা যেমন শুক্তির বুকে, তেমনি মাতে তুমি আমার পরাণে।